আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Smart Shopping Guide. আপনাদেরকে অনেক welcome. Viewers, আজকে দেখাবো আপনাদেরকে আমরা একদম অরিজিনাল ইন্ডিয়ান কিছু ব্র্যান্ডেড ড্রেস কালেকশন আপনাদের সবার পছন্দের। ভিউয়ার্স, আপনারা অনেকেই কিন্তু হানসার ড্রেসগুলো দেখতে চেয়েছিলেন, আমরা আজকের ভিডিওতে আপনাদের জন্য দেখাবো হানসার খুবই চাহিদামূলক একটি প্রোডাক্ট, যেটা নাকি Hansa Husna Benaras volume number four ক্যাটালগের ড্রেসগুলো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং অবশ্যই কিন্তু আপনারা ফুল ভিডিওটিকে দেখতে ভুলবেন না। আমরা প্রতিটা ড্রেস আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দেখাবো এবং যেমনটা দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট সেম ড্রেসটি আপনারা পাবেন ঘরে বসে থেকে। ভাইয়া দেখান। এবং যারা যারা দেখছেন আমাদের ভিডিওটি অবশ্যই খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ এই ড্রেসগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, অনেক চাহিদা আপনাদের। কালারটা দেখুন,
এটা হলো জামাটা,
এটা হচ্ছে ড্রেসটা পেস্ট কালার, বডিটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
কামিজটা,
ফ্যাব্রিকটা হচ্ছে রয়্যাল ক্রেপ সিল্কের উপর এবং নিচের প্যানেলটাতেও কাজ করা। ওকে, এটা নিচের দিকটা।
হাতাটা
ভিউয়ার্স, এটা হচ্ছে স্লিভের পার্ট। স্লিভটা কি জর্জেট নাকি সিল্ক?
সিল্কের ভিতরে,
এটা স্লিভটাও কিন্তু সিল্ক ফ্যাব্রিক্সের এবং ফুল স্লিভ হবে কাজ করা। ওকে, ব্যাক সাইডটা হচ্ছে প্লেন। ওকে, আপনাদের এক্সট্রা ভাবে প্যানেল দেওয়া আছে কলার দেওয়ার জন্য, যদি আপনারা চান ব্যান্ড কলার দিতে পারবেন অথবা নাও ইউজ করতে পারেন। এটা এটা মেইন যে মূল আকর্ষণটা হচ্ছে এই ড্রেসের ওড়না বা দোপাট্টা, একদম কাতান ফ্যাব্রিক্সের এবং অনেক সফট কাতান। ভিউয়ার্স, এই ক্যাটালগের ড্রেসগুলোর কিন্তু আপনাদের অনেক রেসপন্স ছিল, আমি আপনাদের জন্য দেখাচ্ছি।
দোপাট্টাটা
ওড়নাটা দেখুন, আঁচল করা আছে, ফুল বডিতে ওড়নার কাজ করা। এটা সালোয়ারটা দেখান, এগুলো ফোর পিসের ড্রেস, ইনার প্লাস সালোয়ার সাথেই দেয়া আছে।
সালোয়ারটা হবে এটা,
ওকে, প্রাইসটা হচ্ছে পঁচিশশো টাকা। Viewers, two thousand and five hundred টাকা বা পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন Hansa Husna হুসনিয়ারা ভলিউমের এই ক্যাটালগের ফোর নম্বর ক্যাটালগের ড্রেসগুলো। অনলাইনের মাধ্যমে কেনার সুবিধাটাও আছে। আমরা বাকি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা কিন্তু ইয়েলো কালার ড্রেসটা, এটাও খুব সুন্দর। কালারটা দেখুন, কাজের প্যাটার্নটা দেখুন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ভিউয়ার্স, এগুলো অরিজিনাল ড্রেস, যারা কিনতে চাচ্ছিলেন ইন্ডিয়ান ব্র্যান্ডেড ড্রেসগুলো তাদের জন্য দেখাচ্ছি। গলাটা দেখুন, আপনারা কিন্তু অবশ্যই পছন্দ হলে স্ক্রিনশট নিতে পারেন। ওকে, স্লিপটাও সিমিলার ভাবে কাজ করা। ভাইয়াদের ইমো নাম্বারটা আমাদের স্ক্রিনে শো করা হচ্ছে, অবশ্যই আপনারা কিন্তু ইমোতে যোগাযোগ করলে এই প্রাইসে এই ড্রেসগুলো কিনতে পারবেন। অবশ্যই সেজন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার হতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা থাকতে হবে।
দোপাট্টাটা
এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নাটাতে দেখুন কাজ করা আছে খুবই সুন্দর করে, কন্ট্রাস্ট দোপাট্টা এবং কাজগুলো একদম পেটানো জরির কাজ। ফোর পিসের ড্রেস মাত্র পঁচিশশো টাকা।
এটা কিন্তু অনিয়ন কালারের মধ্যে পেস্ট কালার দিয়ে কাজ করা, কাজগুলো দেখুন। ওকে
স্লিপার, স্লিপারটা।
ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট করা, দেখুন কালারটা খুবই সুন্দর, ফেরোজার সাথে কিন্তু একদম পেঁয়াজ কালারের কন্ট্রাস্ট করা। প্রাইসটা কিন্তু পঁচিশশো টাকা। ওকে ভিউয়ার্স, লাস্ট ওয়ান আরেকটি ড্রেস দেখাচ্ছি। ওকে, প্রাইসটা হচ্ছে পঁচিশশো টাকা। ওকে, ক্যাটালগটা শো করে দেন। সো ভিউয়ার্স, আমরা যে ড্রেসগুলো দেখালাম বানানোর পরে কেমন হবে সেটা দেখার জন্য আমি ক্যাটালগ পিকচারটা আপনাদের জন্য শো করে দিচ্ছি। ভিউয়ার্স, ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, প্রাইসটা হবে পঁচিশশো টাকা। প্রতিটা ড্রেসের প্রাইস হচ্ছে two thousand and five hundred টাকা। এবং অবশ্যই যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে ভাইদের ইমো নম্বরে পাঠিয়ে দিবেন পিকচারটা। আমি কার্ডটা শো করে দিচ্ছি, শোরুমের নাম এবং অ্যাড্রেস সহ কার্ডটা আমি শো করে দিচ্ছি। সো ভিউয়ার্স, এটা হচ্ছে ভাইয়াদের শোরুমের নাম ভুইয়া কালেকশন। এটা অবস্থিত ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় বা ফার্স্ট ফ্লোরে। আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, ভাইয়া দেখান। ইমো নাম্বারটা শো করে দিচ্ছি। ভিউয়ার্স, অবশ্যই ইমোতে যোগাযোগ করবেন zero one seven one nine five double two eight two zero এই নম্বরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কিন্তু স্মার্ট শপিং গাইড এবং রিপোর্টার রূপা দুটি আমার নিজস্ব চ্যানেল, অবশ্যই আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং বলেও দিচ্ছি। সাথে থাকবেন, আল্লাহ হাফেজ।